হোয়াটসঅ্যাপ গাইস, আজকে আমরা brookhaven-এ আইসক্রিমের দোকান দিব। এখন আমাদের আইসক্রিমের ট্রাকটি নেওয়া যাক। তখন আমি এখন আমি আইসক্রিমের ট্রাক নিব। এখন আমি আইসক্রিমের ট্রাক নিব। এখন আইসক্রিমের ট্রাক নিয়ে ফেলি। এই দেখো আমাদের আইসক্রিমের ট্রাক। আর এখানে নাম লিখতে হবে। আর এখানে আমি অনেক মজা করব। তো এটা আমার ব্যবসা আইসক্রিমের, আজকের জন্য শুধু। আমাদের আইসক্রিমের দোকান রেডি হয়ে গিয়েছে। এই দেখো আমাদের আইসক্রিমের দোকান। তো এখন আমি এখন শাটার খুলি আইসক্রিমের দোকানের। ও, এখানে আমি ব্যবসা করব। আর এখন আমাদের একটা সুন্দর একটা প্লেস খুঁজতে হবে। আমাদের প্লেস খোঁজা শেষ। আর দেখো কি একটা সুন্দর প্লেস। তো এখানে আমি হলো ফার্স্টে বোর্ড লিখি, এখানে লেখা থাকবে আইসক্রিমের দোকান। আর অনেক মানুষ আমার কাছ থেকে আইসক্রিম কিনবে। এখন এখন আমাদের এই দোকানটি ওপেন হয় নাই। তো এখন আমি বোর্ড বসাই। বোর্ড এই যেখান থেকে বোর্ড নিতে হবে, সুন্দর বোর্ড এখানে বসিয়ে দিচ্ছি। আজকের জন্য এইটাই আমাদের সুন্দর একটা প্লেস। এখানে রাত পর্যন্ত ব্যবসা করব, দেখি কত টাকা লাভ হয়। তো আমাদের বোর্ডে লেখা শেষ। তো আমি তোমাদের একটু বোর্ডে দেখাই কি লিখেছি। এই যেখানে অনেক সুন্দর সুন্দর আইসক্রিম পাওয়া যায়। আর এখানে লিখেছি আইসক্রিমের দোকান। তখন আমি আইসক্রিমের ট্রাকের মধ্যে ঢুকে পড়ি। ওকে, আর দেখি কত কতক্ষণ পর পর কাস্টমার আসে। আমি একটু জুম করে ফেলি। তো আপাতত দেখি কি কি আসে এখানে। অনেক সুন্দর কিন্তু দোকানটা। তো আজকে রাত পর্যন্ত এখানে আমার থাকতে হবে। আর দেখি কত টাকা ইনকাম হয়। অনেক সুন্দর কিন্তু। আর এটা কিন্তু শুধু গেম, এটা কিন্তু রিয়েল না। তো দেখা যাক, আমি খুব এক্সাইটেড। এখন তো আমার রাত্রে থাকার জন্য একটা বাড়ি বাড়ি লাগবে। তো এখন আমি যে কি করি, এখন এই ট্রাকটা এখানে রেখে আমি আমার বাড়ি খুঁজতে যাই। তারপরে শুরু করব আইসক্রিমের ব্যবসা। তখন আমি যাই সামনে।
আজকে ওপেনিং বলে ফ্রিতে আমি আইসক্রিম দেবো সবাইকে। এখন আমাদের একটা সুন্দর বাড়ি লাগবে। এই যে আমি একটা হোটেল পেয়ে গিয়েছি, আর এখানে আমি ভাড়া নেব।
তখন আমি দেখি একদিন ভাড়া থাকি, তারপরে একটা নিজের একটা বাড়ি করব। আর এখানে অনেক জব আছে। তো আমি এই আইসক্রিম দোকানটা সিলেক্ট করছি।
ওহ, বাড়িটা কিন্তু অনেক সুন্দর, দেখো তোমরা। এখানে দুইটা বেড আছে, এখানে যে লিভিং রুম, আর এখানে সোফা আছে, আর অনেক কিছু আছে, এখানে বাথরুম। তখন যাই আমার আইসক্রিমের দোকানে, দেখে আছে কি অবস্থা আমার আইসক্রিম দোকানে। ওই দেখো, তখন যাই আমি। আমার মনে হচ্ছে আজকে অনেক ইনকাম হবে। আমার মনে হচ্ছে এখান থেকে আইসক্রিম না কিনে আমি অন্য জায়গায় আইসক্রিম বিক্রি করি, কারণ এখানে একটাও লোক নেই। তো এখন যাই, আগে এগুলো সব কালেক্ট কালেক্ট করে নিই এভাবে। এখান থেকে নিয়ে নিই, আর এটাও নিয়ে নিই। আমার মনে হচ্ছে এখানে অত ব্যবসা হবে না, তো তার জন্য শাটারটা অফ করে হলো আমরা একটু দেখি কোন জায়গায় যাওয়া যায় নাকি। ও ও ও অনেক সুন্দর কিন্তু গাড়িটা। এই দেখো এখানে ব্যবসা হবে এখানে। সরো সরো তোমরা সবাই সরো, আইসক্রিমের দোকান, আইসক্রিমের গাড়ি চলে এসেছে। সরি, আমি ভুলে বলে আইসক্রিমের দোকান বলেছিলাম, এটা আইসক্রিমের গাড়ি। তো তোমরা সবাই আমার কাছ থেকে আইসক্রিম কিনো, আসো আসো আসো। ওই ইতিমধ্যে একজন চলে এসেছে। কেন আইসক্রিমটা দিই, আগে আইসক্রিমটা দিই। তো দেখি কি করে। কেউ তো আইসক্রিম নাও, নয় ব্যবসা, ব্যবসা কেউ যদি আইসক্রিম না তাহলে ব্যবসা চাঙ্গি উঠে যাবে। তো এখন তো অনেক, এখন একটু মজা হচ্ছে। ও এখানে আরো অনেক লোক, ওই কেউ আমার আইসক্রিম নে। তো দেখা যাক কি হয়। ও নো, কেউ আমার আইসক্রিম নেয়। সবাই সবাই দাঁড়িয়ে দেখছে, কেউ তো আইসক্রিম নিতে পারে। ও ভাই God, B M W Lamborghini car. আমি দেখি কি হয়। থাকুক, আমি একসময় ল্যাম্বরগিনি কার কার কিনবো। অনেক সুন্দর গাড়িটা কিন্তু। কেউ আমার আইসক্রিম নে, কেউ আমার আইসক্রিম নাও। অনেক সুন্দর আইসক্রিম, কম দামে আইসক্রিম পেয়ে যাবে। এই আসছে আসছে, এই আমার দোকানে আসো, এখানে সুন্দর সুন্দর কম দামে আইসক্রিম পাওয়া যায়। এই কেউ তো আসছে না, কারণ অনেক অনেক কালার আছে আইসক্রিমের, অনেক ফ্লেভার আছে, তো তোমরা নিতে পারো। তাড়াতাড়ি এসো আমার আইসক্রিমের দোকানে।
তোমরা চাইলে আমার ফ্রিতে নিতে পারো আইসক্রিম। আসো না কেউ আইসক্রিমের দোকানে। এই যে আসো আসো আসো, আমার আইসক্রিম দোকান অনেক সুন্দর সুন্দর আইসক্রিম পাওয়া যায়। ইয়েস ইয়েস, এসে পড়েছে এসে পড়েছে। নাও, আর এই যে সাথে পর তুমিও নাও, সবাই নাও। ওকে, অনেক ভালো। কোন কোন ফ্লেভার নাও তোমরা সবাই নাও। ইয়েস, আমার আইসক্রিম খাচ্ছে। এই দেখো এই দেখো, এই যে কই ওইটাই খাচ্ছিল, খাওয়া মনে হয় শেষ। তো আমার একজনকে বিক্রি করা শেষ আইসক্রিম। তো দেখি আর কজনকে হয়, ফ্রিতে দিয়ে দিব যদি টাকা না দেয়। না, তোমরা আরেকটু আরো কয়েকটা আইসক্রিম নাও। এই দেখো আইসক্রিম খাচ্ছে যে, এই দেখো এই দেখো, বলছিলাম না আইসক্রিম খাচ্ছে। তো আমাকে তো আমাদের একজনকে আইসক্রিম দেওয়া শেষ। ফ্রি তো খেতে পারে, টাকা দিলে ওনার ইচ্ছা, টাকা দিবে। এখানে এখানে এই টাকা দিলে ই হয়, তো ওনার ইচ্ছা। যাক, তোমাকে অনেক ধন্যবাদ আমার দোকানে আইসক্রিম খাওয়ার জন্য। এই কে এত ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়? তো তোমাকে অনেক ধন্যবাদ। আরো কেউ আসো। আচ্ছা, ওকে আবার দি না, আইসক্রিম খাও। উনি দেখো এখনো খাচ্ছে। তো এই লোকটা অনেক ভালো, আমাদের ওখানে আইসক্রিম খাচ্ছে, আরো আইসক্রিম পাবে। আর এখানে অনেক ফ্লেভার আইসক্রিম আছে, তো আমি দেখাচ্ছি। ওকে, এ এটা ওকে। কেউ তো এসে আইসক্রিম নিয়ে যায়, কেবলমাত্র একজনকে আইসক্রিম দেওয়া হয়েছে। তো দেখা যাক, এ রাত হয়ে যাচ্ছে, তো তখন কি করব? এখন আমি সাতটা পর্যন্ত এখানে ব্যবসা করবো, যতক্ষণ পর্যন্ত কেউ আসো। কেউ একদিনে মাত্র একজন কেবল ই করলো। ও এখানে এখানে আরেকটা হট ডগে ই দিয়েছে দোকান। আর এই যে কেউ আমার আইসক্রিম না, আমি সাতটার দিকে চলে যাবো, তোমরা এত মজা আইসক্রিম খেতে পারবে না। তো কেউ তো আসছে না। তো আজকে মাত্র একজনকে আইসক্রিম দেওয়া হয়েছে, এটা কোনো কথা? ও ও ব্যবসা শুরু করে দিয়েছে। আহ, আমার আমার আইসক্রিম দোকানে পিছে ওর ব্যবসা দিতে হবে। ঠিক, এই আমার আইসক্রিম নাও, আইসক্রিম নাও, অনেক ভালো ভালো আইসক্রিম। এরপরে আরো ই হবে, আরো মজা হবে। এই যে ও আইসক্রিম নিয়েছে, ও নিজে একটা হটডগের দোকান খুলেছে।
তো দেখা যাক, এবার তো আমার দোকানে বেশি হবে। এই যেটা আমার দোকান, অনেক সুন্দর একটা দোকান, এটা আরো মডিফাই করবো অনেক সুন্দর করে। তো আজকের মতো তো আমার দোকান ক্লোজ। দেখি আর আর দশ মিনিট অপেক্ষা করি। তো এখন আমি সব কিছু গুছিয়ে ফেলি, তো শাটারটা অফ করে ফেলি। আর আমি এখন চলে যাচ্ছি। তোমরা তো কেউ মাত্র একজন আইসক্রিম নিয়েছে। ও না না, এই যে, এই যে, ওইটা, যে আমি এসে বসছি, আমি এসে বসছি। আইসক্রিম না আমার, আটকে দে, আটকে দে, উপরে উঠে পড়ি। এখন আমি চলে যাচ্ছি, টাটা টাটা। আবার কালকে দেখা হবে সাতটার দিকে। তো কালকে কেবলমাত্র একজনকে আইসক্রিম দেওয়া হয়েছে। ওকে, তো এই যে এখানে পার্ক করে এখন যাই ঘুমাতে যাই। তো ফ্রেশ ট্রেশ হওয়া উচিত। ও হোটেলটা কিন্তু অনেক সুন্দর। এই যে এটা আমার বাড়ি। এই লক নাকি? ওকে, এখন সুন্দর করে এই ঘরটা লক করে ফার্স্টে ফ্রেশ হয়ে নে। এটা লক। ওকে, আজকেও মাত্র একজনকে আইসক্রিম দেওয়া হলো, বাট সে টাকা দেয়নি। এখন লাইটটা ফার্স্টে হলো যে এটারে কি জানি, ওয়েট ওয়েট, ওকে, এগুলো অফ করে এখন ঘুমিয়ে পড়বো। লাইটটা অফ করতে হবে, লাইটটা অফ করতে হবে। তো তোমাদের সাথে পরের দিন দেখা হবে, তখন যাই ঘুমিয়ে পড়ি। বাই বাই, তোমাদের সাথে পরের দিন দেখা হবে। তো গুড মর্নিং গাইস, আসলে আমি অনেক ভোরে ভোরে উঠে উঠে পড়েছি। তো আজকে এটাই লাস্ট ডে আইসক্রিম বিক্রি করা। তো কালকে তো একজনকে আইসক্রিম বিক্রি করেছি, আজকে আমরা প্রত্যেককে আইসক্রিম দিব। তো এখন আমি ফার্স্টে হলো লাইটটা জ্বালাই, আর হলো যে পর্দা উঠে ফেলি। এখন লকটা ছাড়াই। তো এখন যাই তাড়াতাড়ি, আর পরে নাস্তা করে নেব এক সময় সকাল সাতটার দিকে। আজকে আমরা সারাদিন আইসক্রিম বিক্রি করব। তো আজকে আজকে আমরা একটা ওই জায়গায় সুন্দর করে আইসক্রিম বিক্রি করব। আজকে আমরা অনেক সুন্দর করে ই করবো, আইসক্রিম ব্যানার ট্যানার সব কিছু টানাবো সুন্দর করে। তো আমরা একটু একটু সামনে যে আইসক্রিম বিক্রি করি।
ওকে, তো আজকে আমরা একটা সুন্দর করে একটা ব্যানার টানাবো। তো ফার্স্ট আমরা ব্যানার টানা ফেলি। আর আজকে আমরা লিখবো ফ্রি, কারণ আজকে আমরা ফ্রিতে আইসক্রিম দেবো সবাইকে। ওকে ওকে, আজকে আমরা ফ্রিতে আইসক্রিম বিক্রি করবো। তো এখন আমরা সামনে বসি আর দেখি কে কে আমার দোকানে আইসক্রিম খেতে আসে। কেউ তো আসছে না, কেউ তো আসো। আর এরপরে এবার আমরা ট্যাক্সি দোকান খুলবো। ওকে, মানে ট্যাক্সি গাড়ি কিনবো আর ওখানে আমরা ব্যবসা করবো, ট্যাক্সির ব্যবসা। তো আজকে লাস্ট ডে, জানি না কি হবে। এই এই যে আমার আইসক্রিম দোকানে চলে এসেছে। ওকে ওকে ওকে, আমরা দিচ্ছি দিচ্ছি। এনো আইসক্রিম, এনো আইসক্রিম, এনো আইসক্রিম। ওকে, আমাদের একজনকে আইসক্রিম দেওয়া শেষ। বাই বাই, তোমাকে অনেক ধন্যবাদ আমার দোকানে আইসক্রিম কেনার জন্য। তো তারপরে দেখি আর কে কে আসে। ওহ, প্রথম দিনে সকাল সকালে একটা একটা কাস্টমার এসে পড়েছে, অনেক ভালো। আর এটা কিন্তু শুধু গেম, এটা কিন্তু রিয়েল না। অনেক ভালো লাগছে আইসক্রিম দোকানটা। হুম, ভালো ভালো, অনেক মনে মজা আইসক্রিমটা। পুরো ফ্রিতে পুরো ফ্রিতে দিচ্ছি আইসক্রিমটা। আরো কেউ তো আসো আমার দোকানে আইসক্রিম খাও, পুরো ফ্রি আইসক্রিম। আজকে লাস্ট ডে আর আজকে ফ্রি। আর আমি ভাবছি এই এই ফাঁকে আমরা একটু গাড়ি কাস্টমাইজ করি। ও না না না, অনেক আসছে, এসে পড়েছে, এসে পড়েছে, এসে পড়েছে। এই তুমি আমার দো গাড়ি কি করলা? ওকে, পুরো ফ্রিতে আজকে আমি আইসক্রিম দিব। কেউ তো আসো আমার আইসক্রিম কিনতে। আহ, কেউ তো আসছে না আমার আইসক্রিম কিনতে। ওই একজন এসেছিল। এই কে?
আমাদের একটু হরন বাজে। এই আমি আমি একটা কথা বলি, আমার একটা মাথায় আইডিয়া এসেছে। ফার্স্টে এগুলা ক্যান্সেল করি। তো আজকে অনেক বিক্রি করা হবে, আজকে অনেক বিক্রি করা হবে আইসক্রিম। যদি এটা যদি করতে পারি। ফার্স্ট ফার্স্ট শুধু লিখবো ফ্রি, আর প্রত্যেকের বাড়িতে যাবো, তাহলে দেখবো যে অনেকই হবে। ওকে, ফ্রি শুধু লিখি। ওকে, এটা শাটারটা অফ করে ফেলি। উঠো এই দোকানে। এখন শুধু ফ্রিতে লিখবো, তাই হয়ে যাবে। ফার্স্ট ফার্স্টে যাই, ফার্স্টে হলো এই দোকানের সামনে দাঁড়াই। এই তো আমার দোকানে এসে পড়েছে সবাই। এ কি হলো, আমার গাড়ি উল্টে গিয়েছে। কে উল্টালো গাড়িটা? ও নো, আবার এই গাড়ি নিতে হবে সুন্দর করে। এখানে লিখবো, এখানে লিখবো ফ্রি। ওকে ওকে, আর এখানে একটু দাঁড়াই, সুন্দর হবে। ফ্রি, সবাই আসো আমার দোকানে। এ নাও, আরো কে আসো তো। এই তো, এই তো, যে আমার দুইজনকে দেওয়া শেষ। এই বুদ্ধিটা জোস। যা একে দিয়ে আসি। ফ্রি, পুরা ফ্রি, কোনো পুরা ফ্রি আইসক্রিম, খাওয়ার মজা করো, পুরা ফ্রি। যাই এখন এখন এখানে শাটারটা অফ করে পুরা ফ্রি। এই যে, এই যে আরেকজনকে দিচ্ছি আইসক্রিম। আরো তো কেউ আসো, এই নাও সর। আপাতত এখানে সব কিছু দেওয়া শেষ আইসক্রিম। এখন যে ওখানে দিয়ে আসি। পুরা ফ্রিতে ice cream, free free free, পুরা ফ্রিতে আইসক্রিম, সব আইসক্রিম ফ্রি, যা যা আছে সব ফ্রি আইসক্রিম। কেউ তো আইসক্রিম নাও। তো এই যে ফ্রি আইসক্রিম, নো, সব ফ্রিতে আইসক্রিম নাও। এখন আর আমি দোকানে থাকবো না, আর সবাইকে ফ্রিতে আইসক্রিম দেবো। যে যে নাও, তোমাকে ফ্রিতে আইসক্রিম, তোমাকে ফ্রিতে আইসক্রিম।
ওকে, একটা ফ্রিতে আইসক্রিম নিয়েছি, ফ্রিতে আইসক্রিম নিয়েছি। ইয়েস, খাচ্ছি আইসক্রিম। কে খেতে চাইবে? এ নাও তোমরা ফ্রিতে ice cream, free ice cream, free free, সব ফ্রি আজকে। এ খাচ্ছে খাচ্ছে, আইসক্রিম খাচ্ছে, ফ্রিতে আইসক্রিম। হ্যালো সবাইকে, সাতজনকে আইসক্রিম দেওয়া শেষ। ফ্রি ফ্রি, পুরো ফ্রি আইসক্রিম। ইয়েস, পাঁচজনকে দেওয়া শেষ। ওকে, আমরা এবার বাড়িতে নামিয়ে দেবো। আহ এই দেখুন আমরা দোকান দিয়েছি, পুরো ফ্রিতে আইসক্রিম আজকে, পুরো ফ্রিতে আইসক্রিম। খাও, বসে পড়ো, পুরো ফ্রিতে আইসক্রিম দেবো। ওকে, কি হয়েছে? ও দেখো, ও দেখো, আমি ওদের ফ্রিতে আইসক্রিম দিব। পুরো ফ্রি আইসক্রিম খাওয়াবো বলো, পুরো ফ্রিতে আইসক্রিম। ওকে, দেখি ও খায় নাকি। আজকে পাঁচজনকে আইসক্রিম দেওয়া শেষ, অনেক হলো। আইসক্রিম ঢুকি। তো আজকে আমরা পাঁচজনকে আইসক্রিম দিলাম, আর আজকের এই ভিডিওটা শেষ হলো। তো গাইস, তোমাদের কেমন লাগলো ভিডিওটি? সবাইকে ফ্রিতে আইসক্রিম শেয়ার করে খাওয়ালাম। ওকে, ঠিক আছে, না ফ্রিতে আইসক্রিম খাও, ফ্রিতে আইসক্রিম খাও। তো গাইস, তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা? আমি সবাইকে ফ্রিতে আইসক্রিম দিলাম, আর কালকে আজকে একজন, আর আজকে আমরা পাঁচজন, মোট মিলে আমরা ছজনকে আইসক্রিম দিয়েছি। ওকে, আইসক্রিম দিয়েছি। ও, আমরা সাতজনকে আইসক্রিম দিয়ে ফেলেছি। ওকে, আবার ভেবে দেখি। ও, আমরা মোট সাতজনকে আইসক্রিম দিয়েছি। তো তোমাদের যদি ভিডিওটা অনেক ভালো লাগে তাহলে তোমাদের লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে এবং
এবং তোমরা কমেন্টে বলো আমি নেক্সট পার্ট খেলবো নাকি। তো আজকের মতো বাই।